বিপজ্জনক ওভারটেকের বলি! লরির ধাক্কায় উল্টে গেল টোটো, ঘোষপুকুরে আহত বেশ কয়েকজন। ঘোষপুকুর ফের বেপরোয়া গতির শিকার হতে বসেছিল বেশ কয়েকটি তাজা প্রাণ। সোমবার ঘোষপুকুর আমবাড়ি সংলগ্ন রাজ্য সড়কে এক ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন টোটো চালক সহ বেশ কয়েকজন যাত্রী। একটি দ্রুতগামী মালবাহী লরির বিপজ্জনক ওভারটেকের জেরেই এই দুর্ঘটনাটি ঘটেছে বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। জানা গেছে, এদিন সকালে একটি যাত্রীবাহী টোটো ঘোষপুকুর থেকে যাত্রী নিয়ে খড়িবাড়ির দিকে যাচ্ছিল। সেই সময় ঘোষপুকুর আমবাড়ি এলাকার রাজ্য সড়কে বিপরীত দিক থেকে আসা একটি মালবাহী লরি অন্য একটি লরিকে ওভারটেক করার চেষ্টা করে। দ্রুত গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে লরিটি সরাসরি টোটোটিতে ধাক্কা মারে। ভাগ্যক্রমে টোটোটি রাস্তার পাশে উল্টে পড়ায় বড়সড় বিপদ এড়ানো সম্ভব হয়েছে। এই সংঘর্ষের ফলে টোটো চালক এবং টোটোয় থাকা যাত্রীরা গুরুতরভাবে আহত হন। দুর্ঘটনার পরেই স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে ছুটে এসে উদ্ধার কাজ শুরু করেন। আহতদের দ্রুত খড়িবাড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। কর্তব্যরত চিকিৎসকরা তাদের প্রাথমিক চিকিৎসা করেছেন। এদিকে দুর্ঘটনা ঘটিয়েই ঘাতক লরিটির চালক দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। ঘটনার তীব্র নিন্দা করে স্থানীয়রা অবিলম্বে এই রাজ্য সড়কে যান চলাচলে গতি নিয়ন্ত্রণের দাবি জানিয়েছেন। পাশাপাশি পালিয়ে যাওয়া লরিটিকে চিহ্নিত করে চালকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছেন তারা। ঘটনার পর এলাকায় যানজটের সৃষ্টি হয় এবং স্থানীয়দের মধ্যে উত্তেজনা দেখা দেয়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং ঘাতক লরিটির খোঁজ চালাচ্ছে।
ঘোষপুকুর থেকে খড়িবাড়ি আসার পথে টোটোতে ছিলাম পাঁচজন, ড্রাইভার সহ ছয়জন। এবার নর্মালি টোটো আসতেছিল আর পেছনে একটা পাঞ্জাব বডি, টোটো টোটোর মতো চালাচ্ছিল, পাঞ্জাব বডি পাঞ্জাব বডির মতো চালাচ্ছিল। ওই পাঞ্জাব বডির পেছন থেকে আরেকটা খুব স্পিডে পাঞ্জাব বডি এসে ওই আমাদের পেছনের পাঞ্জাব বডিটাকে ক্রস ওভার করতে গিয়ে আমাদের টোটোকে ধাক্কা মেরে আহ, মানে পালিয়ে যায় আর কি, খড়িবাড়ির দিকে পালিয়ে যায়। সেক্ষেত্রে আমাদের টোটো উল্টে যায়, একজন খুব ভয়াবহ অবস্থা একজনের। আর যারা আহ, আসতে খড়িবাড়ির দিকে আসতে বাম দিকে ছিল তাদের অবস্থাটা খুব খারাপ। আর আমরা যেহেতু ডান দিকে ছিলাম সেহেতু আমাদের অল্প লেগেছে।
তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
কোথায় কাকে?
যারা ভয়াবহ অবস্থায় আছে।
এখন ইমার্জেন্সিতে দেখে এখন ডাক্তার একটু উপরে নিয়ে গেল, এখন ওদের কি ট্রিটমেন্ট হবে, তারপর কোথায় রেফার করবে ও ডাক্তারবাবু বলবে।
কোথায় ছিল ঘটনাটা?
হচ্ছে আমবাড়ি পার করে আহ, কিছু খয়ের জোত বা কিছু ওই ওই সাইড।
কখন হয়েছিল?
এই আহ, এক ঘন্টা চল্লিশ মিনিট আগে।
আপনার নাম?
আমার নাম পম্পা মণ্ডল।
हम जा रहा था अपना साइड में, एकदम अपना लीक में था, ठीक है।
कहाँ से कहाँ जा रहे थे?
हम घोषपुकुर से खोड़ीबाड़ जा रहा था। हमारे पास पांच पैसेंजर था, चार पैसेंजर एक ग्रुप था और एक बेचारी वो क्या बोलते हैं टीचर्स थी होगी। हाँ, हम लोग जा रहे थे जो एक रास्ता गया नक्सलबाड़ी के लिए, वो ये अम्बाड़ी ब्रिज के बाद, उसके बाद वहीं पे एकदम हमारा पीछे से आके वो गाड़ी चार सौ सात ना क्या था उस वो एकदम पीछे से लगा दिया। लगाने के बाद तो पूरा हम लोग को एक सौ मीटर जैसे माने कहीं खुट्टी में कहीं गाछ में वो करते लगते हम लोग चला गया। उसके बाद जाने के बाद हम जैसे वो उठा उठ के एक सौ मीटर जैसे वो गाड़ी का दौड़ते दौड़ते पीछा कर रहा है, पीछा कर रहा है। और एक बाइक वाला भी था, भैया ये गाड़ी को पकड़ दीजिए ना बोला, नहीं पकड़ा। हाँ, वो वो भी गया बहुत स्पीड में और निकल गया। निकलने के बाद ये एक चायपत्ती वाला गाड़ी आया, हम उसका गाड़ी में उठ गया, भैया रोक रोकिए, वो गाड़ी को पीछा करना है, उसको पकड़ना है, हमको पीछे से आके मार दिया है बोला। तब पत्ती का गाड़ी में हम यहाँ खोड़ीबाड़ी तक आया। खोड़ीबाड़ी में आके तब ये थाना में जाके इन्फॉर्म किया। इन्फॉर्म करने के बाद तो सर बताया कि ये भालूगढ़ में एक गाड़ी रुका हुआ है, तो जाके दे देखो। तो मैं गया भालूगढ़ में, वो, वो गाड़ी नहीं था, शायद कहीं पे छुप गया होगा या गली में कहीं ढुका दिया होगा।
आप टोटो चालक है क्या?
जे, जे जो टोटो चालक है।
कितना बजे घटना हुआ है?
ये तो टाइम नहीं देखा अभी इस टाइम में, टाइम का कैसा।
कितना पेसेंट पैसेंजर?
पैसेंजर पाँच जन था, पाँच जन था।
पाँच जन था। वो किस कहाँ लेके आए? हॉस्पिटल में? हॉस्पिटल में लेके आए ना पैसेंजर?
जे पैसेंजर तो मैं नहीं लाया, इन, इनको तो मैं खोड़ीबाड़ी तक छोड़ देता, खोड़ीबाड़ी के लिए बोला हुआ।
अभी तो हॉस्पिटल में है ना?
अभी जी अभी तो मैं जस्ट आया तो देख रहा हूँ ये पैसेंजर सब तो मोटा मोटी किसी का चोट लगा है, हॉस्पिटल में है।
आपका नाम?
मेरा लोक बहादुर छेत्री, घर घोषपुकुर है, खाराबाड़ी।
घर?